একাকিত্ব তোমাকে শেখায় কে তুমি। আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্টস করে আমার পাশেই থাকবেন। আমার আজকের চতুর্থ পার্ট, আজকের পার্টে থাকছে একাকিত্ব তোমাকে শেখায় কে তুমি। সবাই ভাবে একা থাকা মানে দুঃখ, কিন্তু না, এটা এক ধরনের আশীর্বাদ। যখন তুমি একা থাকো তখনই তুমি নিজের ভিতরটা দেখতে পাও, তুমি বুঝতে পারো তোমার আসল শক্তি, লক্ষ্য আর সীমা কোথায়। এই সময়টা ব্যবহার করো নিজের উন্নতির জন্য। বই পড়ো, নতুন কিছু শিখো, নিজের ভেতরটা গড়ো। একাকিত্ব নয়, এটা আত্মশক্তির প্রশিক্ষণ। একাকিত্ব আপনার একটা আশীর্বাদ, কারণ আপনি যখন একা হয়ে যাবেন তখন আপনি অনেক কিছু চিনতে পারবেন, বুঝতে পারবেন কে আপন কে পর, আপনার কি প্রয়োজন ছিল অতীতে, এখন কি প্রয়োজন। আপনি যতক্ষণ না একাকিত্ব বোধ করবেন ততক্ষণ এর মূল রহস্য খুঁজে পাবেন না। তাই একাকিত্বকে অভিশাপ নয়, আশীর্বাদ হিসাবে গ্রহণ করুন। একাকিত্ব মানুষকে বাঁচতে শেখায়, নিজের সাথে নিজেকে লড়তে শেখায়। নীরবতা মানুষকে সাফল্যতার দ্বার প্রান্তে নিয়ে যায়। তাই একাকিত্ব হলে কেউ মন খারাপ করবেন না। নিজেকে শক্ত করুন, নিজেকে চিনুন, নিজেকে জানুন, এরপর লক্ষ্য স্থির রেখে কাজ করে যান। দিন শেষে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। কেউ কাউকে চিরদিন সঙ্গ দিতে পারে না। স্বামী স্ত্রী সবচেয়ে গভীর সম্পর্ক। হয়তো কেউ আগে চলে যায়, নয়তো কেউ পরে চলে যায়। বাবা মা এর চাইতে আত্মার রক্তের সম্পর্ক পৃথিবীতে আর হতে পারে না, তারাও এক সময় চলে যায়। ভাই বোন রক্তের সম্পর্ক, তারাও এক সময় চলে যায়। বন্ধু বান্ধব আত্মার সম্পর্ক, তারাও কিন্তু এক সময় চলে যায়। অতএব একা চলতে শিখুন, একা লড়তে শিখুন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।